অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটাই যতটা ঘের দেওয়া আছে নর্মালি কিন্তু দুইটা কালার সেম টার্সেলটা ড্রেসের নিচে আছে এবং ফুলটা 3400 এটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর।
এটা
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর লাক্সারি কিছু ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো মূলত 4 পিস, প্রত্যেকটার ভিতরে ইনার হবে। আর জামাটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে বডিটা, এটা অলিভ গোল্ডেন কালার। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু দেখুন, পুরো ড্রেসটাই কিন্তু স্টোন, পার্ল, তারপর হচ্ছে মিরর দিয়ে কাজ করা, স্লিভসেও কাজ থাকবে, পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণটাই। এটার সাথে ইনার আর সালোয়ারের কাপড় কি এটা, তাই না? আচ্ছা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট, একটু সেট করে দেখাই তাহলে মানে দেখতে খুবই ভালো লাগবে বা বোঝা যাবে।
সেম কালার।
তো এগুলো মূলত হচ্ছে সামনে যেহেতু কোরবানি ঈদ, রোজার ঈদের পরে কিন্তু হচ্ছে কোরবানি ঈদের জন্য খুব একটা সময় থাকে না, সো আপনারা কিন্তু কোরবানি ঈদের জন্য এটা নিয়ে নিতে পারছেন। এই যে এটা হচ্ছে শিফনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা। এটার প্রাইসটা কত পড়ছে?
2750।
2750। একদম নিউ কালেকশন কিন্তু আফটার ঈদ চলে আসছে, 2750 টাকা। আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি, এইটা খুবই সুন্দর এবং হিট একটা কালেকশন, মেবি চারটা কালার না, এটা জর্জেটের মধ্যে। একটু ড্রেসটা ক্লোজ ভাবে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেস মিরর দিয়ে, পার্ল দিয়ে, স্টোন দিয়ে কাজ করা। স্লিভসটা হবে কিন্তু সেম কাপড়ে, বাট এখানে একটা অর্গানজার প্যানেল আছে এবং জামার নিচেও একটা অর্গানজার প্যানেল, সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে। এটার সাথে ইনার সালোয়ার রয়েছে, ইনার সালোয়ার হচ্ছে এটা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা একটু আমরা খুলে দেখাবো। ওড়নাটা অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা। জামাটা কিন্তু জর্জেট, হ্যাঁ, ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণটাই কাজ করা। সো লুকিংটা আসবে ঠিক এরকম, বানিয়ে পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। আর একটু ব্রাইট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। কালার হবে টোটাল চারটা। এটার দাম কত পড়ছে?
2750।
2750। কালার দেখাচ্ছি, সাইডে থাকবে সমস্যা নেই। এই যে আরেকটা কালার রয়েছে, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, একদম ব্রাইট পেঁয়াজ পিঙ্ক কালার। কালারটা অনেক বেশি সুন্দর, সোবার বাট খুবই খুবই গর্জিয়াস এবং এলিগেন্ট লুকের একটা ড্রেস। আপনাকে একটু ক্লোজ ভাবে কাজগুলো দেখালে বুঝতে পারবেন। ওইটারই কালার। প্রাইস পড়বে হচ্ছে এটাও 2750। আরো কালার হবে এটার। এই যে অলিভ গোল্ডেন, একদম ব্রাইট কালার। দেখুন, ব্রাইট কালার হওয়ার কারণ হচ্ছে মানে এখন যেহেতু ওয়েদারটা এরকম গরম, সো গরমে খুবই কমফোর্টেবল হবে ড্রেসটা, যতই গর্জিয়াস হোক না কেন ব্রাইট কালারের জন্য কমফোর্টেবল হবে। পাশাপাশি এই যে ইনার সালোয়ারের কাপড়টা দেখছেন, এটা কিন্তু স্যান্টন সিল্ক, বাট এটা কিন্তু মানে একদম কটনের মতো কমফোর্টেবল হয়ে থাকে। সাথে ওড়না তো পেয়েই যাচ্ছেন। প্রাইস পড়বে একই
2750।
2750। এটা লাস্ট ওয়ান কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা। ওয়াও, কালারটা অনেক বেশি সুন্দর দেখুন। এই যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর।
এগুলো সরাই ফেলেন, এগুলো সরাই।
এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা হবে কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে 2700।
2750।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
Ready three piece.
Next যেটা দেখাবো সেটা হচ্ছে রেডিমেড, তাই না? ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। একটু বডিটা ধরেন আপু। এই যা দেখুন, আমরা একটু ড্রেসটাকে দেখাই। এটা হচ্ছে প্রিন্টেড কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেটি। এগুলো কিন্তু ইন্ডিয়ান, ভিতর ইনার থাকবে, গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসের কাজ। নিচে আবার একটা সিকোয়েন্সের প্যানেল আছে। এটার সাথে কি আছে?
গারারা। আচ্ছা আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, প্রিন্টের গারারা খুবই চমৎকার এবং এটার নিচে কিন্তু এরকম চমৎকার কাজ করা, খুব সফট কাপড় এবং এগুলো কিন্তু দিল্লি বুটিক্স হওয়ার জন্য লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, গর্জিয়াস দেখতে বাট লাইট ওয়েট। ওড়নাটা দেখুন, এটা একটু সেট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে?
3400 টাকা।
3400। রেডি আছে তাই না? বানানোর কোনো ঝামেলা নেই। এগুলো কি সাইজ হয় নাকি ফ্রি সাইজ?
Free size.
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ হয়ে থাকে। ফ্রি সাইজ বলতে ম্যাক্সিমাম কত বডি পরা যাবে? 44? ম্যাক্সিমাম 44। ওয়াও ভিউয়ার্স, এইটা আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, এত সুন্দর। জাস্ট কালারটা দেখুন এবং প্রিন্টগুলো দেখুন কি চমৎকার। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই। এটা জামা, এটা হচ্ছে এটার সালোয়ারটা। ওয়াও, অসম্ভব সুন্দর। আর জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই, গারারার যে ঘেরটা, মানে একটা পায়ে যতটা ঘের দেওয়া আছে নর্মালি কিন্তু দুইটা গারারা এতটা ঘের থাকে, ঠিক আছে? আচ্ছা, দুই পায়ে আর কি এতটা ঘের থাকে। এটার সাথে হচ্ছে এই যে ওড়না, এটার প্রাইস পড়বে হচ্ছে 3400, একই প্রাইস, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ।
3400, 3000
3400। আমি একটু দূর থেকে দেখাচ্ছি লুকটা। 3400 এটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর।
ওটা
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এই যে এইটা কিন্তু এবছর খুবই ভাইরাল একটা কালেকশন, যদিও মার্কেটে এটা রেপ্লিকাটা অ্যাভেলেবেল, বাট এটা হচ্ছে অরিজিনালটা, দিল্লি বুটিক্সের অরিজিনালটা। ভিতরে ইনার আছে, খুব সফট এবং প্রিন্টেড জর্জেট। স্লিভসের পোর্শনে দেখুন খুব চমৎকার করে ইয়াক করা আছে, টার্সেল। এই সেম টার্সেলটা ড্রেসের নিচে আছে এবং ফুল বডিতে একটা মিরর ওয়ার্ক, ব্যাক সাইড একই প্রিন্ট না। জামাটা কিন্তু একটু লং হবে, লং কামিজ, ওকে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা কি পাচ্ছেন দেখাচ্ছি। এই যে ওড়না, ওড়নাটা একদম পিওরের মধ্যে, চারপাশে এরকম পাড় থাকছে। সালোয়ারটা হবে আপনার স্কার্ট প্লাজো, আর নিচে এরকম সুন্দর করে পার করা। একটু হ্যাঁ সেট করে দেখাই, জাস্ট দেখুন অসম্ভব সুন্দর লাগছে। এটার প্রাইস কত পড়বে?
2600 টাকা।
2600 টাকা। রেডি আছে বাট প্রাইস রিজনেবল কিন্তু, 2600 টাকা জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। আর সাইজ কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ বলতে ম্যাক্সিমাম 44 পরা যাবে, বাট নর্মালি যাদের ছোট বডি সাপোজ 38, 40, 42, তারা কিন্তু একটু চাপিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো যারা নিতে চান আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অনলাইনের মাধ্যমে এটা পারচেস করতে পারছেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।